অভাবের সংসার তিলে তিলে গড়া, স্বল্প মূল্যের জিনিস দিয়ে শখের রান্নাঘরটাকে মনের মতো করে গুছিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই প্রথমে মশলাটা করে নিয়েছি। আর জানো তো, এখনও কিন্তু 5টাও বাজেনি, 4:45 বাজছে। তো প্রথমে কিন্তু মশলা করে এরপর আমি বাসি দরজাটা মুছে নিচ্ছি, কারণ বাসি দরজা না মুছে কিন্তু আমি সংসারের কোনো কাজই করি না। তবে আজকে কিন্তু মশলাটা করে নিয়েছি। গতকালকে রাতে জানো তো বন্ধুরা, সারাটা রাত্র বৃষ্টি হয়েছে। আর দেখবে বৃষ্টি হলো মানে তো কারেন্টের ডিস্টার্ব শুরু হয়ে যাবে, কারেন্ট থাকবে না। তো সারা রাত কারেন্ট ছিল না। তারপরে জানো তো সকালবেলা কারেন্টটা মানে 4টার দিকে এসেছে। এরপরে আবার বৃষ্টি তুফান, একদম অন্ধকার হয়ে আছে চারোদিকে। তখন বাবাইয়ের পাপা আমাকে ডাক দিল যে উঠে মশলাটা করে নাও, তারপর আবার মানে পাটার মধ্যে বাটতে পারবো না। আজকে যেহেতু আমাকে একদম সকাল রান্নাটা করতে হবে, আর দেখবে শিলপাটায় বাটলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তার জন্য বাবাইয়ের পাপা আমাকে ডেকে বলল মশলাটা আগে করে নাও, এরপরে না হয় কাজগুলি করো। তো তার জন্য কিন্তু আমি ঘুম থেকে উঠে প্রথমে মশলাটা করে নিয়েছি। গতকাল রাতে বেলটা চেলে রেখেছিলাম, সকালবেলা শরবত বানাবো, কারণ সকালবেলা তো সময় করে উঠতে পারি না, ছেলেটার স্কুল থাকে, আবার আজকে বাবাইয়ের পাপাও চলে যাবে, তার জন্য আর সময় হয় না। তো দেখো বেলের শরবত বানিয়ে খালি পেটে তিনজনে খেয়ে নিলাম, আর মেয়েটার জন্য একটু রেখে দিলাম, ও ঘুম থেকে উঠলে পরে খাইয়ে দেব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো গতকাল রাতে কিন্তু মাংস এনেছিল, তো আমি আর রান্না করিনি, তো ভাবলাম পরের দিনই রান্না করব সকালবেলা, রাত্রে করে আর রান্না করলাম না। তো দেখো এখন সকালবেলা মাংসগুলো ফ্রিজ থেকে বার করে ধুয়ে নিচ্ছি, আর মশলাটা তো ভোরেই করে রাখলাম। আর যা যা রান্না করব সব কিছু কিন্তু আমি গতকাল রাতে কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা কিন্তু আমি টাইম পাই না। যেদিন বাবাইয়ের পাপা চলে যায় সেদিন কিন্তু অনেকটা ভোরে আমাকে রান্না করতে হয়, তার জন্য একদমই সময় করে উঠতে পারি না। আজকে আমি রান্না করছি মাংস, আর সাথে থাকবে উস্তা আর মিষ্টি কুমড় মিলিয়ে ভাজি। তো দুই তরকারি রান্না করেছি, আর কিছু করলাম না। তো এদিকে তো ভাতটাও হচ্ছে।
মাংসটা একদিকে বসিয়ে দিলাম, এদিকে ভাতটাও হয়ে গেছে। এখন ভাতের মার গেলে নিচ্ছি। আর জানো তো, এখন না ভাতের মার গালতে আমার অনেকটা সুবিধা হয়, মানে হাঁড়িটাকে ধরে রাখতে হয় না আর। এভাবে কিন্তু বালতির উপরে দিয়ে রাখলে মারটা ঝরে যায় খুব সুন্দরভাবে। আগে কিন্তু আমি জানতাম না এভাবে হাঁড়ি বালতির মধ্যে রাখা যায়। যখন বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন দেখলাম বোনের বাড়িতে এভাবে হাঁড়িকে বালতির উপরে রেখে দেয়, তাহলে কি হয়, মাঠটা কিন্তু খুব সুন্দর হয়ে ঝরে যায়, তাহলে আর ধরে রাখতে হয় না। আর দেখবে হাঁড়ি যদি ধরে রাখি না অনেকটা সময়ও কিন্তু চলে যায়। তো এখন সুবিধা হয়েছে আমার জিনিসটা, এভাবে হাঁড়িটা রেখে দিই আর মাঠটা কিন্তু খুব সুন্দর হয়ে ঝরে যায়, ভাতটাও একদম ঝরঝরা হয়। এখানে আমার রান্না বাড়া কমপ্লিট করে নিলাম। এখন 6:30 বাজছে। তো দেখো বাবা ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি আর অফিসের জন্য ভাত বেড়ে নেব। আজকে জানো তো বন্ধুরা, এই যে মশলা করে নিয়েছি ঘুম থেকে উঠে, আর সব কাজ কিন্তু তাড়াতাড়ি করছি, কারণ কারেন্টটা তো চলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর আজকে কারেন্টটা আর গেল না। আর যেদিন মশলাটা না করি, মনে করো অনেকগুলো কাজ আছে আজকে মিক্সিতে করতে হবে, সেদিন কিন্তু কারেন্ট চলে যাবে। জানি না কেন এমন হয়। এমন মনে হয় শুধু আমার সাথে হয় না, আমাদের গৃহিণী যারা আছো সবার সাথে আমি মনে করি হয়। কারণ যে জিনিসটা যখন প্রয়োজন পড়বে তখন এই জিনিসটার মধ্যে বাধা আসে। তো আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো বাবা ছেলে খেয়ে বের হয়ে গেল, মানে বাবা তো চলে গেল অফিসে, ছেলে চলে গেল স্কুলে। তারপরে মেয়েটাকেও টিফিন করালাম। তো এদিকে দেখো কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। গতকালকে রাতে রুটি বানিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল যেহেতু, তো কিছুটা আটা মাখানো ছিল। তো সকাল সকাল দুইটা লুচি বানিয়ে ছেলেকে স্কুলের জন্য টিফিন দিয়ে দিলাম। আর এখানে নিজের জন্য কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু সকালবেলা তেলের জিনিসটা একদম খেতে পারি না, খেলে অনেকটা অসুবিধা হয়। তারপরও না আজকে কেন জানি না ইচ্ছে করছে, যেহেতু বৃষ্টির দিন, তো ভাবলাম কয়েকটা লুচি বানিয়ে নিয়ে চায়ের সাথে খাবো। বাড়ির মধ্যে সবাই প্রথমে কিন্তু ঘুম থেকে উঠি, তো সবাই সব কিছু খেয়াল রেখে কিন্তু এরপরে নিজের জন্য একটু করি। যেমন দেখো সব কিছু কিন্তু ওদেরকে রেডি করে দিলাম, ওরা গেল টাইম মতন। তারপরে মেয়েটাকেও খাওয়ালাম। এখন নিজের জন্য একটু সময় বার করলাম। তো এখন মাত্র মুখটা ধুলাম, অনেকটা বেলাও হয়ে গেছে। তো মুখটা ধুয়ে জানালার পর্দাগুলো একটু সরিয়ে দিলাম। দেখো তো বন্ধুরা জানালার পর্দাগুলো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সংসারের সমস্ত কাজ শেষ করে এখন একটু বসলাম, চা টিফিনটা করব। এই যে সকালবেলা থেকে কাজে ধরলাম, আর কিন্তু সময় পাইনি একটু রেস্ট করার। আজকে কিন্তু রান্না বাড়াও শেষ হয়ে গেছে, তো অনেকগুলা কাজে এগিয়ে নিলাম। ইচ্ছে আছে চা টিফিনটা করে এরপরে 9টা 10টার সময় একটু মেয়েটাকে নিয়ে একটু ঘুমিয়ে পড়ব। মা মেয়ে মিলে অনেকক্ষণ সময় ঘুমিয়েছি। বাইরে জানো তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে মা মেয়ে মিলে কিন্তু অনেক সময় ঘুমালাম। তারপরে ঘুম থেকে উঠে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘর তো আর পরিষ্কার করা হয়নি। তো দেখবে যতই কাজ করি না কেন, যতক্ষণ অবধি রান্নাঘর পরিষ্কার না হয় ততক্ষণ অবধি কিন্তু সংসারের কোনো কাজ করিনি এমন আমার কাছে মনে হয়। যেহেতু মাংস ভাজি এগুলো রান্না করেছি, তো ভাবলাম আজকে সেলফটা ভালো করে একটু সাবান দিয়ে মুছে নিই, তাহলে একটু চকচকা হয়ে থাকবে, না হলে না তেল কাঁসা পড়ে থাকে, ভালো লাগে না। চুলা চাটি তো মোছা হয়ে গেছে, তো দেখো কতগুলা বাসনও জমে গেছে। তো এখন সবগুলি বাসন একসাথে ধুয়ে নিচ্ছি। সকাল থেকে কিন্তু জমছে বাসনগুলি, আর ধোয়া হলো না, তো এখন সবকটা বাসন ধুয়ে নিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা, আমার রান্নাঘরটাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নেব। আমার কিন্তু অভাবের সংসার তিলে তিলে গড়া, কিন্তু স্বল্প মূল্যের জিনিস দিয়ে আমার এই শখের রান্নাঘরটাকে মনের মতো করে আজকে গুছিয়ে নিলাম। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর ঘরে আমি এই কাজগুলি করছি। অনেক দিন ধরেই জানো তো এভাবে রান্নাঘরের মধ্যে লোহা গাড়াবো এটা ইচ্ছে ছিল, তো আর সময় করে উঠতে পারছি না। আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বেশি একটা কাজও নেই, ভাবলাম রান্নাঘরটাকে সাজিয়ে নিই। এখানে দেখো জানালার মধ্যে আমি কয়েকটা লোহা দিয়ে দিচ্ছি। তো এই জানালাটার মধ্যে তিনটা লোহা দিয়েছি। তো এই লোহাগুলি দেওয়ারও অবশ্যই কারণ থাকবে, তোমরা একটু পরে দেখতে পারবে, অনেক বড় একটা উপকারে আসে কিন্তু। তারপরে এদিকের এই জানালাটার মধ্যে লোহা দিয়ে দেব, দুইটা লোহা বা তিনটে দেব। তাহলে লোহাগুলি যখন দেব আমার কিন্তু অনেকটা কাজে আসে। তারপরে দেখো এখানে ব্যাগগুলি, মানে বাজারের ব্যাগগুলি না জানালার মধ্যে ঝুলানো ছিল, এতটা বাজে লাগছে যখন জানালাটা খুলি একদম বাজে লাগে কিন্তু। তো আজকে কি করলাম, এই যে বাজারের ব্যাগগুলি এগুলা রাখারও কিন্তু একটা জায়গা করে নিলাম। আমি যে জায়গাটার মধ্যে স্কুটিটা রাখি তো এর সাইডে একটা বড় লোহা গাড়িয়ে নিলাম। তারপরে দেখো বাজারের ব্যাগগুলো এভাবে রাখলাম, কত সুন্দর লাগছে দেখতে। আর যখন রান্নাঘরে রেখেছিলাম এত বাজে লাগছে জানালাটার মধ্যে, যখন জানালা খুলি একদম বাজে লাগছিল কিন্তু। আর দেখো রান্নাঘরের মধ্যে লোহা দিয়ে জানালার মধ্যে আমি কি করলাম, দেখো সব কটা চামচ, এরপরে এই যে ছাঁকনি, খুন্তি, আতা সব কিছু কিন্তু আমি এভাবে লোহার মধ্যে ঝুলিয়ে রাখলাম। তো যখনই প্রয়োজন পড়বে কিন্তু আমি নামিয়ে কাজ করতে পারবো। এমনিতে তো সব বাসন আমি র্যাকের মধ্যে গুছিয়ে রাখি, তবে জানো তো এই যে চামচ, খুন্তি এগুলা কিন্তু পাওয়া যায় না সব সময়। তার জন্য একটু বুদ্ধি করে আজকে জানালার মধ্যে লোহা দিয়ে এভাবে ঝুলিয়ে রাখলাম। এখন কিন্তু কাজ করতে আমার কোনো অসুবিধা হয় না, যখনই মানে দরকার পড়ে খুন্তির হাতার আমি কিন্তু ফট করে নিয়ে নিতে পারি। দেখলে তো বন্ধুরা, খুব স্বল্প মূল্যের জিনিস দিয়ে কিন্তু শখের রান্নাঘরটাকে আজকে মনের মতো করে গুছিয়ে নিলাম। সাজানো গোছানোর যদি মনের মধ্যে ইচ্ছে থাকে তাহলে দেখবে একভাবে না একভাবে আমরা ঘরকে যেভাবেই হোক গুছিয়ে নিতে পারি। রান্নাঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। এরপরে ধরলাম বড় ঘরের কাজে। তো আজকে তো সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, তার জন্য কিন্তু কিছুটা কাজ হলো না, মা মেয়ে একটু শুয়েছিলাম। তো দেখো এখন বড় ঘরটাকে গুছিয়ে নিলাম। আর কিছু কাপড় জানো তো শুকায়নি, মানে একটু একটু শুকিয়ে আছে, তো এগুলাকে আমি খাটের স্ট্যান্ডে মেলে দিলাম। যখন ফ্যান চলবে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। বৃষ্টি যেহেতু হয়েছে, দেখো কতগুলা পাতা পড়েছে আর উঠোনের মধ্যে জলও জমে আছে। তো এখন একটু পাতাগুলিকে সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঘরের সামনের জায়গা, দেখবে পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না। আমি এদিকে কাজ করছি আর আমার ছোট্ট সোনাটা দেখো বারান্দাতে দাঁড়িয়ে আছে। তো এদিকে সিঁড়িটা ধুয়ে এরপরে দেখো স্নানটাও সেরে নিলাম। আর জানো তো এই যে তুফান বৃষ্টিতে গাছ থেকে অনেকগুলো আম পড়েছে, তো সব কটা আম আমি খুঁজে নিয়ে আসলাম, এখন ধুয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.